হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এ দেখো, আমি চিট বানিয়েছি। তোমরা কে কে এগুলোকে চিট বলো বা অন্য কোনো নামে বলো কি না আমি জানি না। এটা দেখে তোমাদের কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু গুড় দিয়েও বানানো যায় আর চিনি দিয়েও বানানো যায়। তবে আমরা ছোটোবেলায় মাকে দেখেছি বাদাম ভাজা দিয়ে বানিয়ে দিত আমাদের। তবে আজকে কিন্তু আমি বাদাম ভাজা দিয়ে এটা বানাবো না, আমি এটার ওপরে ছোলা, ভাজা ছোলা ছিটিয়ে দিয়ে বানাবো, সেটাই তোমাদের দেখাবো। আমার ঘরে খানিকটা রসগোল্লার রস জমা ছিল, আমি সেটা দিয়েই কিন্তু এই চিটটা বানিয়ে নিয়েছি। এই চিট আমি প্রথমেই এই রসটাকে ছেঁকে কড়াতে দিয়ে দিয়েছি। এ দেখো, কড়াতে কিন্তু আমার সেই রসটা জাল হচ্ছে। আর এদিকে একটা প্লেটের মধ্যে তেল মাখিয়ে তার ওপর ভাজা ছোলা খোসা ছাড়িয়ে ছড়িয়ে দিয়েছি। আচ্ছা, গুড়টা পাক হয়েছে কিনা বোঝার জন্য তোমরা দেখতে পাবে যে যখনই নাকি পুরোপুরি পাক হয়ে যাবে, এই যে কড়াইয়ের যে রসটা দেখো আমি জাল দিচ্ছি, এটা কিন্তু ফুলে উঠবে। আর সবচেয়ে ভালো হয় তোমরা জলের মধ্যে খানিকটা এই রস ফেলে দিয়ে দেখবে যে সেটা শক্ত হয়ে গেছে কিনা। যদি দেখো শক্ত হয়ে গেছে, তাহলেই বুঝবে তোমাদের রসটা পুরোপুরি জাল হয়ে গেছে। রসটা কিন্তু ঠিকভাবে পাক না হলে এই চিটটা কিন্তু নরম হবে, শক্ত মটমটে কিন্তু হবে না। সুতরাং এই রসটা জাল দেওয়াই কিন্তু খুব ভালোভাবে আমাদের খেয়াল করতে হবে যেন ঠিকঠাক এটার পাক আসে। এই রসটা পুরোপুরি পাক হলে কিন্তু বোঝাই যায় কড়াইতে কিন্তু অনেকটা ফুলে উঠবে, দেখেই আন্দাজ করতে পারবে। সবচেয়ে ভালো হয় তোমরা একটু জলের মধ্যেই ফেলে দেখে নিও, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। রসটা যখন পুরোপুরি হয়ে যায়, দেখো আমার পুরোপুরি কিন্তু হয়ে এসেছে, ওই জন্য এটা কড়াইতে ফুলে উঠেছে। এবার আমি জলের মধ্যে দেখো একটু ফেলেছি, দেখে নিচ্ছি যেটা হয়েছে কিনা। এ দেখো, এই রসটা কিন্তু এবার একটু কালো কালো হয়ে যাচ্ছে, কিন্তু আর কিন্তু জাল দেওয়া যাবে না, এবার জাল দিলে কিন্তু পুড়ে যাবে। এবার কিন্তু আমার রসটা পুরোপুরি জাল হয়ে গেছে। আর এতে আমি যোগ করছি সামান্য একটু খাওয়ার সোডা। এই চাকুর মাথাতে যেটুকু ওঠে সেটুকুই দেবে, খুব বেশি পরিমাণ দিলে কিন্তু এটা কিন্তু তেতো লাগবে খেতে। এ দেখো, এই খাওয়ার সোডা দেওয়ার পরে কিন্তু এর রঙটা একটু চেঞ্জ হলো, একটু কালো থেকে কিন্তু দেখো সাদা সাদা হয়েছে। এটা ফুলেও যাবে এবং এটা দিলে পরে তোমার দেখতেও সুন্দর হবে। এই পর্যায়ে কিন্তু তোমরা কড়াটাকে উনুনের ওপর থেকে নামিয়ে নিচে নিয়েই কিন্তু খাওয়ার সোডা যোগ করবে, নাহলে কিন্তু উনুনের যে বার্নারের যে হিটটা তাতে কিন্তু এই গুড়ের মিশ্রণটা বা চিনির মিশ্রণটা কিন্তু পুড়ে যেতে পারে। এবার কিন্তু তেল মাখানো প্লেটটাতে এই মিশ্রণটি আমি ঢেলে দেবো। এই দেখো কতটা ফুলে উঠেছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে।
এবার কিন্তু এর উপরে আমি আরও খানিকটা ভাজা ছোলা ছিটিয়ে দেব। এই দেখো, ভাজা ছোলাটাকে আমি একটা প্লেটে নিয়ে হাত দিয়ে ডলে ডলে এর উপরকার খোসাটাকে তুলে নিচ্ছি। এবার এটাকে একটু ঝেড়ে আমি খোসাটাকে ফেলে দেব এবং সাদা যে ছোলাটা, সেই ছোলাটাকে আমি এর উপর একটু বিছিয়ে দেব। এ দেখো, এই ছোলাগুলো কিন্তু আমি এর ওপর বিছিয়ে দিয়েছি। এই কাজটা কিন্তু গরম থাকতে থাকতেই করতে হবে। এবং এরপর একটা চামচ দিয়ে এগুলোকে আমি ওর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ঠান্ডা হলে একটা চাকুর সাহায্যে এটাকে আমি এর ভেতর থেকে তুলে নেব। যেহেতু প্লেটে তেল মাখানো রয়েছে, এজন্য এটা কিন্তু খুব একটা বেগ পেতে হবে না প্লেটের ভেতর থেকে তুলতে। একটু চাকু দিয়ে দিয়ে চাড়া দিলেই কিন্তু এটা প্লেটের উপর উঠে আসবে। এই দেখো, আমার রেডি মিষ্টির রস দিয়ে তৈরি চিট। তোমরা কে কে এইভাবে তৈরি করো অবশ্যই আমাকে জানিও। রেসিপিটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।